নমস্কার, আমি সুভদ্রা, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল DS good লাইফে। আজ আমরা আলোচনা করব আগামী সপ্তাহ অর্থাৎ ৮ই সেপ্টেম্বর থেকে ১২ই সেপ্টেম্বর ২০২৫ ভারতীয় শেয়ার মার্কেটে কোন কোন জাতীয় ও আন্তর্জাতিক ফ্যাক্টরগুলিতে নজর রাখা দরকার। চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই আসি দেশের অভ্যন্তরীণ বা ন্যাশনাল ফ্যাক্টরগুলিতে। আগস্ট মাসের মুদ্রাস্ফীতির ডেটা প্রকাশ হবে। যদি ইনফ্লেশন কমে আসে, তবে RBI সুদের হার কমানোর পথে যেতে পারে। এর সরাসরি প্রভাব পড়বে ব্যাংকিং, হাউজিং ফাইন্যান্স এবং কনজিউমার ডিমান্ড ভিত্তিক সেক্টরে। এরপর আছে GST collection ও কর্পোরেট আর্নিংস আউটলুক। আগের মাসে GST সংগ্রহ ভালো হলে তা কনজিউমার ডিমান্ডের ওপর আস্থা বাড়াবে। এছাড়া Q2 earnings এর আগাম গাইডেন্স বাজারের মুড নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। Government Reforms ও পলিসি সাপোর্ট। নবায়নযোগ্য শক্তি, অবকাঠামো এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে যদি নতুন ইনসেন্টিভ আসে, তবে এগুলোতে বড় ধরনের গতি আসতে পারে। এবার আসা যাক আন্তর্জাতিক দিকগুলোতে। US inflation data ও ফেডারেল রিজার্ভ এর রেট আউটলুক। আমেরিকার CPI data ও ফেডারাল রিজার্ভের সুদের সিদ্ধান্ত গ্লোবাল মার্কেটে দারুণ প্রভাব ফেলতে পারে। সুদের হার বাড়লে IT এবং রপ্তানিমুখী কোম্পানিগুলির ওপর চাপ পড়বে। China's Economic Stimulus। চীন যদি বড় ধরনের অর্থনৈতিক প্রণোদনা ঘোষণা করে, তবে Metals এবং এনার্জি সেক্টরগুলোতে ইতিবাচক ইম্প্যাক্ট দেখা যাবে। ভারতীয় মেটাল ও কেমিক্যাল সেক্টরও এতে লাভবান হতে পারে। Geo-political tensions। Russia Ukraine যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতা তেলের দামে প্রভাব ফেলছে। যদি ক্রুড অয়েল $৯০-এর ওপরে চলে যায়, তবে অয়েল মার্কেটিং কোম্পানিজ ও লজিস্টিক্স সেক্টরে চাপ বাড়বে। এবার দেখে নিই কোন কোন সেক্টরে ফোকাস করা যেতে পারে। IT sector স্বল্পমেয়াদে ভোলাটাইল হলেও দীর্ঘমেয়াদে শক্তিশালী। ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়ালস, সুদের হার স্থিতিশীল থাকলে রিটার্নের সম্ভাবনা ভালো। FMCG এবং কনজিউমার ডিসক্রিশনারি উৎসবের মৌসুমে চাহিদা বাড়বে। Metals এবং কেমিক্যালস চীনের নীতির ওপর নির্ভর করবে। Renewable Energy এবং Infra সরকারের নতুন বিনিয়োগ নীতির ফলে প্রবৃদ্ধির সম্ভাবনা। সব মিলিয়ে আগামী সপ্তাহে ট্রেডারদের উচিত US inflation data এবং RBI policy আপডেটসের দিকে কড়া নজর রাখা, Banking, FMCG, Renewable Energy, Infra ও Metals সেক্টরে ফোকাস করা। মিড এবং স্মল ক্যাপসে প্রফিট বুকিং হতে পারে, তাই স্টপ লস ব্যবহার করা অত্যন্ত জরুরি। শেষ করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, এটি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, এটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক আলোচনা। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার আর্থিক পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করুন। বাজার ঝুঁকিপূর্ণ, তাই সাবধানে সিদ্ধান্ত নিন। এই ছিল আগামী সপ্তাহের শেয়ার বাজারের আপডেট। আমি সুভদ্রা, আপনি দেখছিলেন DS Good Life. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।